আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শিক্ষা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি বেতন বাড়িয়ে দিব, এর আরবি অর্থ আনা আতিক রাতিব জিয়াদা। এখানে আনা অর্থ আমি, আতিক অর্থ দিব, রাতিব অর্থ বেতন, জিয়াদা অর্থ বাড়িয়ে বা বেশি। আনা আতিক রাতিব জিয়াদা, আমি বেতন বাড়িয়ে দিব। তুমি এখানে কাজ করবে, যাবে না। এর আরবি অর্থ ইনতা হেনা সুগল মাফির রোহ। এখানে ইনতা অর্থ তুমি, হেনা সুগল অর্থ এখানে কাজ করবে, মাফির রোহ অর্থ যাবে না। ইনতা হেনা সুগল মাফির রোহ, তুমি এখানে কাজ করবে, যাবে না। টিকিট দাও, বাংলাদেশ যাব। এর আরবি অর্থ জিপ টিকিট আনা রোহ বাংলাদেশ। এখানে জিপ টিকিট অর্থ টিকিট দাও, আনা রোহ অর্থ আমি যাব। জিপ টিকিট আনা রোহ বাংলাদেশ, টিকিট দাও, বাংলাদেশ যাব। আমি বাংলাদেশ চলে যাব। এর আরবি অর্থ আনা রোহ বাংলাদেশ। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাব, রোহ বাংলাদেশ অর্থ বাংলাদেশ যাব। আনা রোহ বাংলাদেশ, আমি বাংলাদেশ চলে যাব। আমার তোমার কাজ লাগবে না। এর আরবি অর্থ আনা মাই আবগা সুগল ইনতা। এখানে আনা অর্থ আমার, মাই আবগা অর্থ লাগবে না, সুগল ইনতা অর্থ তোমার কাজ। আনা মাই আবগা সুগল ইনতা, আমার তোমার কাজ লাগবে না। আমি সব কাজ করি, অনেক কাজ থাকে। এর আরবি অর্থ আনা কুল্লু সুগল ফি সুগল জিয়াদা। এখানে আনা অর্থ আমি, কুল্লু সুগল অর্থ সব কাজ, জিয়াদা অর্থ বেশি বা অনেক। আনা কুল্লু সুগল ফি সুগল জিয়াদা, আমি সব কাজ করি, অনেক কাজ থাকে। অফিসের কাজ, বাসায় কাজ। এর আরবি অর্থ মক্তব সুগল বেত সুগল। এখানে মক্তব অর্থ অফিস, সুগল অর্থ কাজ, বেত অর্থ বাসায়, সুগল অর্থ কাজ। মক্তব সুগল বেত সুগল, অফিসের কাজ, বাসায় কাজ। গাছে পানি রাখি। এর আরবি অর্থ সাজারা রাক্কিব ময়া। এখানে সাজারা অর্থ গাছে, রাক্কিব অর্থ রাখি, ময়া অর্থ পানি। সাজারা রাক্কিব ময়া, গাছে পানি রাখি। আমি বাহিরে কাজ করি। এর আরবি অর্থ আনা সুগল বাররা। এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ, বাররা অর্থ বাহিরে। আনা সুগল বাররা, আমি বাহিরে কাজ করি।
আমি সবসময় কাজ করি। এর আরবি অর্থ আনা আলাতুল শোগল। এখানে আনা অর্থ আমি, আলাতুল অর্থ সবসময়, শোগল অর্থ কাজ করা। আনা আলাতুল সুগল, আমি সব সময় কাজ করি। এখানে কাজ অনেক আছে। এর আরবি অর্থ ফি সুগল জিয়াদা হেনা। এখানে ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ, জিয়াদা অর্থ অনেক বা বেশি, হেনা অর্থ এখানে। ফি সুগল জিয়াদা হেনা, এখানে কাজ অনেক আছে। শুধু তুমি বাড়িতে এবং অফিসে কাজ করো। এর আরবি অর্থ বাস ইনতা সুগল বেত ওয়া মক্তব। এখানে বাস অর্থ শুধু, ইনতা অর্থ তুমি, সুগল অর্থ কাজ করো, বেত অর্থ বাড়িতে, ওয়া অর্থ এবং, মক্তব অর্থ অফিসে। বাস ইনতা সুগল বেত ওয়া মক্তব, শুধু তুমি বাড়িতে এবং অফিসে কাজ করো। দেখো এখানে কাজ বেশি নাই। এর আরবি অর্থ সুফ হেনা মাফি সুগল জিয়াদা। এখানে সুফ অর্থ দেখো, হেনা অর্থ এখানে, মাফি সুগল অর্থ কাজ নাই, জিয়াদা অর্থ বেশি। সুফ হেনা মাফি সুগল জিয়াদা, দেখো এখানে কাজ বেশি নাই। এই বেতন ভালো যথেষ্ট। এর আরবি অর্থ হাদা রাতিব কয়েস কাফি। এখানে হাদা অর্থ এই, রাতিব অর্থ বেতন, কয়েস অর্থ ভালো, কাফি অর্থ যথেষ্ট। হাদা রাতিব কয়েস কাফি, এই বেতন ভালো যথেষ্ট। মাংস ভাত সব দামি। এর আরবি অর্থ লাহাম রুজ কুল্লু গালি। এখানে লাহাম অর্থ মাংস, রুজ অর্থ ভাত, কুল্লু গালি অর্থ সব দামি। লাহাম রুজ কুল্লু গালি, মাংস ভাত সব দামি। এখন সব জিনিসপত্র দাম বেশি। এর আরবি অর্থ আলহিন কুল্লু সামান গালি। এখানে আলহিন অর্থ এখন, কুল্লু অর্থ সব, সামান অর্থ জিনিসপত্র, গালি অর্থ দামি। আলহিন কুল্লু সামান গালি, এখন সব জিনিসপত্র দাম বেশি। এটা আমার লাভ নাই। এর আরবি অর্থ হাদা মাফি ফায়দা আনা। এখানে হাদা অর্থ এটা, ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ নেই, আনা অর্থ আমার। হাদা মাফি ফায়দা আনা, এটা আমার লাভ নেই। দেখো এটা অল্প টাকা। এর আরবি অর্থ সুফ হাদা ফুলুস সোয়াইয়া। এখানে সুফ অর্থ দেখো, হাদা অর্থ এটা, ফুলুস অর্থ টাকা, সোয়াইয়া অর্থ অল্প। সুফ হাদা ফুলুস সোয়াইয়া, দেখো এটা অল্প টাকা।
বেতন বেশি লাগবে কেন? এর আরবি অর্থ আবগা রাতিব জিয়াদা ল্যাশ। এখানে আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন, জিয়াদা অর্থ বেশি, ল্যাশ অর্থ কেন। আবগা রাতিব জিয়াদা ল্যাশ, বেতন বেশি লাগবে কেন? বস, আমার বেতন বেশি লাগবে। এর আরবি অর্থ মুদির আনা আবগা রাতিব জিয়াদা। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন, জিয়াদা অর্থ বেশি। মুদির আনা আবগা রাতিব জিয়াদা, বস আমার বেতন বেশি লাগবে। নাও, এটা তোমার বেতন। এর আরবি অর্থ শিল হাদা রাতিব ইনতা। এখানে শিল অর্থ নাও, হাদা অর্থ এটা, রাতিব অর্থ বেতন, ইনতা অর্থ তোমার। শিল হাদা রাতিব ইনতা, নাও এটা তোমার বেতন। ঠিক আছে, আমি এখন দিব, সমস্যা নাই। এর আরবি অর্থ তাইয়েব আনা আতিক আলহিন মাফি মুশকিলা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, আনা অর্থ আমি, আতিক অর্থ দিব, আলহিন অর্থ এখন, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। তাইয়েব আনা আতিক আলহিন মাফি মুশকিলা, ঠিক আছে আমি এখন দিব, সমস্যা নাই। হ্যাঁ, আজ মাস শেষ হয়েছে। এর আরবি অর্থ আইওয়া খালাস সাহার আল ইউম। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আল ইউম অর্থ আজ, সাহার অর্থ মাস, খালাস অর্থ শেষ। আইওয়া খালাস সাহার আল ইউম, হ্যাঁ আজ মাস শেষ হয়েছে। বেতন লাগবে মাস শেষ। এর আরবি অর্থ আবগা রাতিব সাহার খালাস। এখানে আবগা রাতিব অর্থ বেতন লাগবে, সাহার খালাস অর্থ মাস শেষ। আবগা রাতিব সাহার খালাস, বেতন লাগবে মাস শেষ। আমার বেতন লাগবে মাস শেষ। এর আরবি অর্থ আনা আবগা রাতিব সাহার খালাস। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন, সাহার অর্থ মাস, খালাস অর্থ শেষ। আনা আবগা রাতিব সাহার খালাস, আমার বেতন লাগবে মাস শেষ।